গাইস, এটা হচ্ছে কাঁটাচামচের নতুন আরেকটা রেস্টুরেন্ট, এখানে নাম লেখা হচ্ছে উজান ফাস্ট ফুড। তো ভালোই ওদের ডেকোরেশনটা, একটু উপরে উঠি দেখি কি অবস্থা। এই হচ্ছে কাঁটাচামচের নতুন আরেকটা রেস্টুরেন্ট,
আমার বন্ধু chikon kaliya দেখো আসিয়া, আমার বন্ধু chikon kaliya দেখো আসিয়া।
এটা হচ্ছে ভাঙার পার। তো ভাঙার পার এখন নাগরদোলা, চরকা আর কি এগুলো আনা হয়েছে। একটু আগে আসলাম আর কি, আসার পরে এই অবস্থা দেখতে পাচ্ছি। তো এখন জিজ্ঞেস করলাম আঙ্কেল এখন কি মানে ঘোরা যাবে নাকি, তো বললো যে আর একটু লোক হোক, একটু রোদ্দুরটা পড়ুক, তারপরে নাকি ঘোরাবে আমাদেরকে। তো দেখি একটু কেমন এক্সপিরিয়েন্স হয়, এটা শেয়ার করব। নদীর পাড়ের ওই উঠতে পারো, উপরে উঠতে পারো। এই যে দেখেন, এই হচ্ছে পুরো প্লেয়ার।
যদি dekhar iccha hoy tomar nithur mone loy, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। যদি dekhar iccha hoy তোমার নিঠুর।
গাইস, তো বর্তমানে এখন আমরা আছি তালতলি ভাঙার পার, যেটাকে আপনারা কাটাচামচ রেস্টুরেন্ট নামে চিনেন। এখন আমরা একজন এখানকার ট্যুরিস্ট, তার কাছ থেকে আমরা বক্তব্য নিচ্ছি। ভাই এদিকে তাকান একটু, আপনার এখানে এসে কেমন লাগছে?
জি ভাই। এইখানে ভাই পরিবেশটা খুবই একটা মনোরম পরিবেশ। আর দেখা গেছে ভাই সিঙ্গেলদের জন্য তো খুবই বাজে একটা মানে ই, হ্যাঁ প্লেস।
প্লেস
তো আমি সিঙ্গেল মানুষ আসতেছি, মানে এখানে কন্টিনিউ আসি, খাওয়া বাতাস খাই আর চলে যাই এই। আর কাপেলরা প্রচুর এনজয় করে।
আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে সবাই সিঙ্গেল, এই যে যারা বসে আছে, কিন্তু কিন্তু ওখানে আবার সব কাপেলরা ওখানে আসে।
হ্যাঁ, এই জায়গাটা হচ্ছে এই জায়গাটা হচ্ছে সিঙ্গেল পয়েন্ট, এখানে সবাই সিঙ্গেলরাই আসে। হ্যাঁ, সামনে কাপেল আর পিছনে হচ্ছে সিঙ্গেল।
আপনারা আপনারা যত দূরে যাবেন, মানে যত গভীরে যাবেন তত কাপেল দেখবেন, যত কাছাকাছি থাকবেন তত সিঙ্গেল দেখবেন। এই হচ্ছে আর আর কি এখানকার অবস্থা। তো ভাইয়া তুমি কি কাউকে নিয়ে আসতে চাও এখানে?
না ভাই, নাথিং, আমার কাউকে নিয়ে আসার এখানে ইচ্ছা নেই। মানে সিঙ্গেল লাইফটা খুব এনজয় করতেছি, খুব চিল করতেছি, তো
এটা নিয়েই থাকতে চাও নাকি?
এখানেই থাকতে রাইট।
ওকে ওকে দর্শক, আমরা আমরা এখন একটু সামনে যাই, আপনাদেরকে অন্য কিছু দেখাই, চলেন।
তো কারণ শুধু আমার, যত দূরে সরে যাও রবে আমার। স্তব্ধ সময়টাকে ধরে রেখে স্মৃতির পাতায় শুধু
কাঁটা চামচের এই লোকেশনটা অনেক সুন্দর একটা লোকেশন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে।
আলো আলো আমি কখনো খুঁজে পাবো না, চাঁদের আলো তুমি কখনো আমার হবে না।
গাইস এখন আমরা দুজনে একটু চরকায় উঠবো।
আমি উঠবো না, আপনি উঠবেন।
আরে আও ভাইয়া। এই যে গাইস আমি এখন আছি নাগরদোলায়, এই যে দেখতে পাচ্ছেন, এই যে মঈন মল্লিক,
তো উঠছে উঠছে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখন এখানে আছে আমাদের এই যে চরকার ড্রাইভার, চরকার ড্রাইভার মঈন মল্লিক আছে এখানে।
হ্যাঁ, দে একটা ঘুরান দে, দে একটা ঘুরান দে, দে। ওরে না, এটা ওয়েট লইতে পারো না।
এটা এটা ঘুরানোর এটা ঘুরানোর লোক নাই, বুঝছো ভাইয়া?
তারপর ওই ওই
উপরে যদি একজন পড়ে তাহলে বার হইবে, তাইলে ঘুরবে আরেক জায়গায়।
এটা স্টপ নাই, এই জন্য এটা ঘোরে না।
হ্যাঁ, অবশেষে আমি আমার শ্বশুর বাড়ি থেকে চলে যাচ্ছি।
আলো আলো আমি কখনো খুঁজে পাবো না, চাঁদের আলো তুমি কখনো আমার হবে না।